হঠাৎ করেই চলে যেতে হলো। 15ই আগস্ট স্পেশাল। যারা আমাকে এত হেল্প করলো তাদেরকে দেখাবো না।
এটা হচ্ছে আগের ফটো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, একদম ধামাকাদার ব্লগ। মানে হঠাৎ কেন আমাকে ব্যাঙ্গালোর যেতে হলো, তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কেন হঠাৎ ব্যাঙ্গালোর গেলাম। হ্যাঁ বন্ধুরা, আবারও আমাদেরকে তামিলনাড়ু যেতে হলো। তো কিসের জন্য গেলাম, তো নিশ্চয়ই তুমি ভিডিওটা তোমরা যদি কন্টিনিউ দেখো তাহলেই বুঝতে পারবে কিসের জন্য তামিলনাড়ু গেলাম। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। আমরা এখন ট্রেনে আছি, আর রোড থেকে ভিডিওটা করি না, একদম ট্রেন থেকেই ভিডিওটা স্টার্টিং করেছি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ট্রেনের বাইরের ভিউটা কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। তাই তোমাদের সঙ্গে ট্রেন থেকেই বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বলো কেমন লাগছে? দেখতে পাচ্ছ শুধু মাঠ আর মাঠ, মাঠ আর মাঠ। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা ব্যাঙ্গালোর পৌঁছে গেলাম। তো পৌঁছে এসেই কিন্তু আমরা ডাইরেক্ট রুমে যাইনি, চলে আসছি কোথায় দেখো, এটা হচ্ছে ব্যাঙ্গালোর লালবাগ মানে পার্ক যেটা, তো ওখানে চলে আসছি 15ই আগস্ট স্পেশাল। তো দেখো পিছনে হচ্ছে মাটির ঘড়ি আছে, ঠিক আছে, সূর্যের আলোতে ঘড়ির কাঁটাটা ঘোরে ওখানে। আর এই যে 15ই আগস্টে সব স্পেশাল ভাবে যে সাজানো হয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লোকের পরিমাণটা শুধু দেখো বন্ধুরা, আজকে আমরা তো একদম পুরো বাচ্চা টাচ্চা নিয়ে একদম পেরেশান হয়ে গেছিলাম। এই যে লাল বাঘ, বাঘের চিহ্ন দিয়ে দিয়েছে দেখো, খুব সুন্দর কিন্তু ফুলের বাগান, মানে অনেকটাই সুন্দর লাগছে জানো। এই যে চারি সাইডে ফুল ফুল, মানে আর ওখানে তো কাউকে কোনোতে হাত দিতে দিবে না, খুব কড়া ওখানে, ঠিক আছে। দেখো ফুলটা কেমন লাগছে বলো, লাভ চিহ্ন লাগছে, খুব সুন্দর। আর একটা জিনিস দেখো, মানুষের পরিমাণটা কত, ওরে বাপরে কত ভিড় হয়েছে, গো মা। দেখো ওখানে আবার কত মানুষ এনজয় করছে। দেখো পাহাড় আছে ওখানে, এক সাইডে পাহাড় আছে। পাহাড়ের ভিডিওটা ঠিক মতো দিতে পারলাম না। আর নিচে থেকেই আমরা অনেকগুলো ভিডিও কিছু কিছু তুলেছি। কেন এত পরিমাণ ভিড় ছিল, এত পরিমাণ ভিড় ছিল যে আমরা পুরো ভিডিওটা ভালোভাবে করতে পারি না। আর ওই পার্কটা হচ্ছে একদিনে কেউ কোনোদিন ঘুরে শেষ করতে পারবে না, তাহলে ভাবো কত বড় পার্কটা। আমরা এর আগেও গিয়েছিলাম, তখন ফোনে ভিডিও তুলেছিলাম, তখন এর ভিডিও কিন্তু সব ডিলিট হয়ে গেছে, তাই সেটা আর কিছু মনে রাখার কোনো দরকার নেই। এখন আসছি মানে নতুন করে, তো পুরো ভিডিওটা দেখো। মানে পুলিশ গার্ড দিয়ে রেখেছে, মানে এত পরিমাণ ওখানে। এই যে দেখো পুলিশটা বসে আছে ওখানে, কিছু একটা কাজ চলছে বোধহয়, ওই জন্য হয়তো ওখানে ঢুকতে দিচ্ছে না। তো চারি সাইডে এত ফুলের বাগান, এত ফুলের বাগান। আর একটা কি জিনিস জানো, গাছগুলো দেখো কত লম্বা, ওরে বাপরে বাপ, কত লম্বা লম্বা গাছ। তো দেখো এখানে একটা জিনিস, এখানে কিন্তু সব বেশিরভাগ তামিলের যে, আমরা যে কত বছর পর আবার কিন্তু তামিলনাড়ু মানে ব্যাঙ্গালোর আসলাম, তামিলের যে মানুষদেরকে সবাইকে দেখলাম। তো দেখো মেন জায়গায় চলে আসছি আমরা, মেন জায়গাতে চলে আসছি, শুধু মোবাইল আর মোবাইল, চারি সাইডে দেখো শুধু মোবাইলে ফটো তোলা হচ্ছে, আর পুলিশগুলো বলছে সাইডে যাও। মানে এত পরিমাণ লোক। আর এটা হচ্ছে 15ই আগস্টের স্পেশাল, ওখানে স্পেশাল পুরো একদম এইভাবে সব ডেকোরেশন করেছে ওরা। এটা একটা কাঁচের রুম, এই যে কাঁচ দেখছো ছাউনিটা পুরোটা কাঁচ দেওয়া রয়েছে, দিয়ে তার ভিতরে এইভাবে সব সাজানো হয়েছে। তবে খুব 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 ভালো লাগছে, আর ওখানটায় গিয়ে তো আরোই ভালো লাগছে। আমি একটা জিনিস ভাবছি, এত ফুল ওরা পেলো কোথায়, মানে কত ভালো লাগছে, কত। তো চলো বেশি কথা বলবো না, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ওইটা তো প্রথমের দিকে দেখিয়েছি, এইবার পরস্পর তোমরা দেখতে পাবে যে কত সুন্দরভাবে সবগুলো সাজিয়েছে। তো চলো দেখো। ওখানে এই যে দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে আমাদের ভারতবর্ষকে এইভাবে সাজিয়েছে, শুধু ফুল দিয়ে, ফুল দিয়ে এটা সাজিয়েছে, বুঝতে পেরেছো বন্ধুরা? এতটাই ভালো লাগছে আমাদের ভারতের ম্যাপটা, কি বলে বোঝাতে পারা যাবে না, সামনে দিয়ে দেখলে আরোই সুন্দর লাগছে বন্ধুরা।
মেন কথা কি বলতো, আমরা যে গিয়ে ফার্স্ট ফার্স্ট যে আমরা কোনো ভিডিও করে নেব সেটা হচ্ছে না। এতটা পরিমাণ ভিড় আছে, মানুষকে ঠেলে ঠেলে আমরা নিয়ে যাব কি পেছন দিয়ে মানুষ আমাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, মানে ঠিক আছে, এতটা পরিমাণ ভিড় হয়েছে। মেলাতে যেমন ভিড় হয় সেরকম এখানেও ভিড় হয়েছে। মাশাআল্লাহ বন্ধুরা, আমার তো জায়গাটা ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখার জন্য। যারা ধরো আমরা ব্যাঙ্গালোর গেছি, আমরা দেখেছি, যারা এখনও যাওনি, মানে আমাদের গ্রামের মধ্যে একটা ব্যাঙ্গালোর সিটি যে এই যে তোমাদের কাছে তুলে ধরেছি, প্লিজ ওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, কিন্তু আমরা তো গ্রামে পতাকা উত্তোলন সবাই দেখেছি, স্কুলে দেখেছি, সব জায়গায় দেখেছি, কিন্তু মানে এই যে স্বাধীনতা দিবসের যে একটা স্পেশাল হয় সেটাই তোমাদেরকে আজকে দেখালাম। ব্যাঙ্গালোরের লালবাগ, এটা সিটি একটা পার্ক ওখানে। তো চলো, ভিডিওটা তোমাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভিডিওটা এইবার একটা সত্যি কথা বলা যাক। হ্যাঁ বন্ধুরা, একটা সত্যি কথা বলি, कैसे लगा मेरा मजाक? আমার হচ্ছে, এটা হচ্ছে আমার মেজো জা ভিডিওটা আমাকে সেন্ড করেছে, তো আমি দেখেছি, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর যারা আমাকে এতটা হেল্প করলো তাদেরকে আমি দেখাবো না, ভাবলে কি করে? তাদেরকেও দেখালাম বন্ধুরা। এই যে আমার মেজদা আর আমার মেজো জা, ঠিক আছে? তো ওরাই আমাকে ভিডিওটা পাঠিয়েছে ওখান থেকে, তাই ও ওখান থেকে এডিট করবে হয়তো, আর আমাকেও দিয়ে পাঠিয়েছে। এই যে হচ্ছে আমাদের পুচু সোনা, আমাদের পুচু সোনা, এটা ছোট্ট পুচু সোনা। দেখো ফুলে হাত দিচ্ছে, খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। সবাইকে আল্লাহ হাফেজ।